আসসালামু আলাইকুম। আমাদের জীবন এত কল্যাণকর নয় কেন? কেন আমাদের জীবনে এত বাধা বিপত্তি আসে? আর এইসব দূর করার জন্য আমাদের কিছু আমল করতে হবে। এই আমলগুলো করলে আমাদের জীবন সুখে শান্তিতে থাকবে, আনন্দময় হয়ে উঠবে, কল্যাণকর ও বরকতময় হয়ে উঠবে। এই বরকতের 5টি চাবিকাঠি আছে। এইগুলো যদি আমরা করি তাহলে আমরা সুখে শান্তিতে বাস করব। বরকতের অর্থ হল কল্যাণ বেশি হওয়া, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে কল্যাণকর হওয়া। আর যদি আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবন বরকতময় হয় তাহলে সেটা খুব বেশি ভালো। হয়তো অনেকে দীর্ঘ হায়াত পেয়েছেন, কিন্তু দীর্ঘ হায়াতে আপনি কোনো কিছু করার সুযোগ পাননি, তাহলে জীবনে বরকত হয়নি আপনার। অনেকে প্রচুর পরিমাণে সম্পদ করেছেন, কিন্তু সেই সম্পদ থেকে কোনো হিসাবই খুঁজে পাচ্ছেন না, তাহলে তার বরকত নেই। অনেকে অনেক পরিশ্রম করেছেন, কাজ করেছেন, কিন্তু তার কিছুই জীবনে নেই, তাহলে তার বরকত নেই। আর এর বিপরীতে দেখা যায় কেউ অল্প কামাই করেছে, মাশাআল্লাহ সে অনেক কিছু করে ফেলেছে, কারণ এর কামাইয়ে বরকত ছিল। তাই আমাদের জীবনে বরকত আনতে গেলে কিছু আমল আছে, সেগুলো করতে হবে। আর এই আমলগুলো করলে আমাদের জীবন বরকতময় হয়ে উঠবে। বরকতের 5টি চাবিকাঠির মধ্যে প্রথমটি হচ্ছে ঈমান ও তাকওয়া। যদি আমাদের মধ্যে ঈমান ও তাকওয়া থাকে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের বরকত বর্ষিত হতে থাকবে। যদি কোনো জনপদের লোকেরা ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে এবং জমিন থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দোয়া খুলে দেন। আপনারা দেখবেন যাদের ঈমান আছে তাদের কম রুজি থাকলেও তারা সুখে থাকে, আনন্দেতে থাকে। কিন্তু যার ঈমান নেই সে হয়তো অট্টালিকাতে বাস করে, তার কোনো কিছুর অভাব নেই, কিন্তু সে খুব একটা সুখে শান্তিতে থাকে না, কারণ তার জীবনে বরকত নেই। তাই আমাদের ঈমানকে খালাস করতে হবে, শিরক থেকে বাঁচতে হবে এবং কুফরি থেকে আমাদের বাঁচতে হবে এবং তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া হলো আল্লাহর ভয়ে যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকা। আল্লাহর ভয়ে আমরা যদি হারাম কাজ থেকে বেঁচে থাকার মানসিকতা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবন বরকতময় করে তুলবেন।
2 নম্বর চাবিকাঠি হচ্ছে সমস্ত কাজে বিসমিল্লাহ বলা। যখন আপনি কিছু খাচ্ছেন তখন যদি আপনি প্রথমেই বিসমিল্লাহ বলেন, তাহলে শয়তান আপনার ওই খাবারের সঙ্গে যোগ দিতে পারে না। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেইটুকু খাবার আপনি খাচ্ছেন সেইটুকুই কল্যাণময় খাবার খাচ্ছেন। আপনি যদি বাড়ির ভেতরে প্রবেশ করেন আর বিসমিল্লাহ বলে ঢোকেন, তাহলে শয়তান আপনার সঙ্গে বাড়িতে ঢুকতে পারবে না। আমরা যদি যে কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করি, তাহলে শয়তান আমাদের সেই কাজে যোগ দিতে পারে না। আর যখনই শয়তান কোনো কাজে যোগ দিতে না পারে, তখনই আল্লাহ তাআলা আমাদের জীবন বরকতময় করে তোলেন। তাহলে বিসমিল্লাহ পড়তে হবে সমস্ত কাজে। 3 নম্বর চাবিকাঠি হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো। আমরা যদি বেশি বেশি করে কোরআন শরীফ পড়ি এবং কোরআনের সাথে আমাদের সম্পর্ক জড়িত থাকে, তাহলে আমাদের জীবন বরকতময় হয়ে উঠবে। যে বাড়িতে কোরআন তেলাওয়াত বেশি বেশি হয়, কোরআনের চর্চা বেশি হয়, কোরআনের উপর আমল করা হয়, সেই ঘরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত বেশি আসবে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, কোরআন একটি বরকতময়। যে কোরআনের সাথে বেশি সম্পৃক্ত হবে তার জীবন বরকতময় ও কল্যাণকর হয়ে উঠবে। আল্লাহ তাআলা এই কিতাব দিয়ে বহু মানুষকে উপরে উঠিয়েছেন, আবার বহু মানুষকে নিচে নামিয়েছেন। আমরা যদি বেশি বেশি করে কোরআন পড়ি, তাহলে আল্লাহ আমাদের মর্যাদা বেশি বাড়িয়ে দেবেন। আর যদি আমরা কোরআন নাই পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা কমিয়ে দেবেন। যে যত বেশি কোরআন পড়বেন, আল্লাহ তাআলা তার জীবন বরকতময় করে তুলবেন। সে সবসময় সুখে আনন্দেতে থাকবে। 4 নম্বর চাবিকাঠি হচ্ছে দান করা ও সদকা করা। আমরা যদি দান করি ও সদকা করি, তাহলে আমাদের বিপদ আপদ সব দূর হয়ে যাবে। আমাদের যে কোনো কাজ থেকে, যে কোনো উপার্জন থেকে, যে কোনো অর্থকড়ি থেকে আমাদের কল্যাণটা আসে না। তার বড় কারণ হলো বিপদ এসে যায়। ধরেন আপনি কোনো দোকান চালু করবেন, হঠাৎ একটি বিপদ এসে গেল, তাহলে আপনার যদি চান আপনার বরকত আসুক, তাহলে আপনি দান সদকা করবেন। হয়তো আপনি ছোট চাকরি করেন, আপনার কম রোজগার, আপনার দিন আসে দিন যায়, তা সত্ত্বেও আপনি তার মধ্য থেকে দান করবেন, দেখবেন আপনার কল্যাণ হবে।
আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন, আর আপনি যদি দান করেন তাহলে আপনার বিপদ ও মুসিবত দূর হয়ে যাবে। আপনি যদি অল্প আয়তে দান করেন তাহলে আপনি বিপদ থেকে মুক্ত হয়ে যাবেন এবং আপনার কল্যাণকর হবে এবং আল্লাহ আপনাকে বরকত দেবেন। ৫ নম্বর চাবিকাঠি হলো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আমাদের ভালো রাখতে হবে, আর এটাই একটি আমাদের পরীক্ষিত আমল। যারা মা বাবা, ভাই বোন, খালা, ফুফু, রক্ত সম্পর্কীয় লোক এবং ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে তাদের আল্লাহ তাআলা বরকত দেন। তাদের সাথে সম্পর্ক আপনি নষ্ট করবেন না। তারা যদি আপনার সঙ্গে দুর্ব্যবহারও করে এবং তুমি নিজ থেকে তার সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে তোমাদের জীবনে আল্লাহ বরকত দান করবেন। এটা পরীক্ষিত বিষয়। তাদের আপনি সবসময় খোঁজ নেবেন। কেউ অভাবী থাকলে সাধ্যমতো তার পাশে দাঁড়াবেন। যদি সাধ্যমতো না পারেন তবুও পাশে থাকবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনকে বরকতময় করে তুলবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।